বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করতেছি সন্ধ্যা সাতটার থেকে। তো আজকের ভিডিওটা তোমরা যদি না দেখো অনেক কিছু মিস করবা। আজকে তোমরা দাদা ভাইয়া কইতেছে তোমরা দাদা ভাইয়া বলে রান্না করবো, তো আনছিল সোনালিকার মাছ। তা আমি কইতেছি তো আমি রান্না করি না, তো তাই নিয়ে পন্ডিতি কইরা কইতেছে তাই নিয়ে রান্না করবো, জিঙ্গা দিয়া মাছ দিয়া রান্না করবো। তো আমি রান্না করলে নাকি স্বাদ হয় না। আর মাছ বাজতো গিয়ে দেখো কিতা করতেছে, যেমন মনে হইতাছে বিশ্বযুদ্ধ করতেছে, মানে এমন অবস্থা। দেখো চশমা টশমা লাগাইয়া মানে তেল নি ফুটতে সেটা পরে একবারে, আর মাছ একটু ঠুস করলে এমন দৌড় দেয়। আমি তো এই জিনিসটা দেখাইছি, আমি তো হাসতে হাসতে শেষ। মানে কত তেলের ছিটা যে আমরা হাতে পড়ে, এটা কইয়া লাভ নেই। যারা রান্না করো আসো মহিলারা, তারা অবশ্যই বুঝবা যে কত যে কষ্ট হয়। তো যাই হোক, তারা তো মাসে একদিন যা পন্ডিতি করতো, এর লিগে তারার অবস্থায় মনে হয়। আর এদিকে দেখো মাছ বাইজা লাইছে, আর মাথাটি অনেক দিছে লাস্টে বাজার লাইগা। আর এদিকে দেখো তোমরা দাদা ভাই মাছ মাথাটি উঠাইয়া লাইতেছে, আর আমারে কইতেছে দেখো আমরা কি স্টাইল করে রান্না করি, কইতেছে আর হাসতেছে। মানে এমন স্টাইলে যদি রান্না করি শ্বশুর বাড়ির মানুষ সকালের খাওয়ান খাইতে লাগবো বিকালে। তে যাই হোক, তারার লগে তো আমরা কোনো তুলনাই নাই, তারা সব কিছুতে সেরা। আমরা যদি সারাদিন যতই কাজ করি, মানে লাস্টে দিয়ে কথা শুনুন লাগবো কিতা, সারাদিন কিতা করো বাড়ির মধ্যে। তে যাই হোক, কিছু করি না যখন আর কিছু কোয়া কইও লাভ নাই। আর এদিকে দেখো মাছের তেলটা বাজি করে লাইতেছে, আর এদিকে কাইটে রাখছে জেঙ্গা আর পেঁয়াজ রান্না করার লাইগা। তো মাছের তেলটা এদিকে দিয়ে লাইছে পেঁয়াজ আলুর সাথে, কারণ আগে পেঁয়াজ সম্বাসটা দিয়ে লাইছে, দিয়ে রান্না করতেছে। এই রান্নার রেসিপি কিন্তু আমি জানি না, কারণ আমার ঘরের মধ্যে একটু একটু অ্যালাউ করে তো যতটুকু সময় আমি যাই একটু করে ভিডিও লই, যাতে তোমরা সাথে আমি শেয়ার। মশলা আছে ঘরে, মশলা জিরা ধনিয়া হলুদ মরিচ লবণ যা আছে সব দিয়ে লাইছে, দিয়ে এক সুট গাইতে লাইতেছে, মানে মাছের তেল ভাজা করতেছে। আর এদিকে বয়াইবো মাছ তরকারি, তো রান্না করতেছে। কিন্তু আমি কিন্তু খাইয়া পরে কইতাছি এত কষ্ট করে রান্না করছে তোমরা দাদা ভাই, সত্যি তরকারিটা খাইতে এত স্বাদ হইছে। আর মাছের তেল ভাজিটাও কিন্তু খুব টেস্ট হইছে, মানে খুব টেস্ট হইছে, আমার কাছে কিন্তু খুব ভালো লাগছে। আমি কতভাবে রান্না করি কিন্তু এতটা স্বাদ হইছে না, কিন্তু এত স্বাদ হইছে তরকারিটা। আর এদিকে দেখো মানে মাছ তরকারি রান্না করার লেগে সম্বাস দিয়ে লাইছে, পেঁয়াজ দিয়ে সেটা ঝিঙ্গা। আর এখন গরমের মধ্যে কিন্তু ঝিঙ্গা দিয়ে মাছ তরকারি কিন্তু খুব ভালো লাগে খাইতে, আমার কাছে তো খুব ভালো লাগে ঝিঙ্গা দিয়ে মাছ তরকারি। আর এদিকে দেখো দুই দিকে বয়াই দিছে, কারণ এখন রাত্র বাজে গেছে গা প্রায় আটটা সাড়ে আটটা, কারণ ভাত খাইতে লাগবো তাড়াতাড়ি, এদিকে দুইটা করার মধ্যে বয়াইছে। আর এদিকে দেখো ঝিঙ্গা কষাই দিছে, কষাই সেটা দিয়ে লাইছে এক দুইটা জল দিয়ে সেটা যখন এদিকে দেখো ঝিঙ্গাটি যখন হাফ হাফ ফুটে গেছে গা, তখন মাছ দিয়ে লাইতেছে। তো মাছটি দিয়ে সেটা যখন তরকারিটা একটু ফুটবো তারপরে লামাই লাইবো। তো তরকারি এদিকে হয়ে গেছে গা। তো বন্ধুরা আমার ভিডিওটা আজকে এখানে শেষ করি, তোমরা কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাইও কিন্তু। আর দেখো রান্না কিন্তু এখন শেষ, আমরা এখন খাওয়া দাওয়া করুম, ঘুমাই থাকবো। তো আবার দেখা হইব কালকে সকালে নতুন আরেকটা ভিডিওর সাথে। তো টাটা বন্ধুরা।